এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ার দৌলতপুরে ২০২৫-২৬ অর্থবছরে উপজেলা পরিষদ কর্তৃক শারীরিকভাবে চলাচলে অক্ষম প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। কুষ্টিয়ার দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের যৌথ আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হুইলচেয়ার বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলাম সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিন উপজেলার বিভিন্ন এলাকার ৪৩ জন প্রতিবন্ধীকে এই চেয়ার দেওয়া হয়। এসব হুইলচেয়ার শারীরিক চলাফেরার সহায়ক হিসেবে প্রতিবন্ধীদের জীবনে নতুন গতি আনবে বলে মনে করছেন আয়োজকেরা।